এখন আমরা দেখব জীবনী সাহিত্য সম্পর্কিত তথ্যাবলী। জীবনী সাহিত্য হচ্ছে, বিশেষ করে জীবনী সাহিত্যের পুরোটা জুড়ে রয়েছে হচ্ছে শ্রী চৈতন্যদেব। তিনি ছিলেন একটি ধর্মের প্রবক্তা এবং প্রচারক, আপনারা জানেন। তো বৈষ্ণব ধর্মের, বেশিরভাগ জীবনী সাহিত্য কিন্তু আসলে তার জীবনের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে। তো আমরা দেখব এখন জীবনী সাহিত্য থেকে কী কী পড়তে হবে। চৈতন্যের মানে ওই যে শ্রী চৈতন্যদেব, তার প্রথম জীবনী গ্রন্থ ছিল মুরারি গুপ্তের কসরা। এটি সংস্কৃত ভাষায় তৈরি করেন এবং এটি রচনা করেন মুরারি গুপ্ত নামের একজন কবি। এই কাব্যের প্রকৃত নাম ছিল শ্রী শ্রী কৃষ্ণ চৈতন্য চারিতামৃত। তাহলে মুরারি গুপ্তের কসরা এই বইটার প্রকৃত নাম ছিল শ্রী শ্রী কৃষ্ণ চৈতন্য চরিতামৃত। বাংলায় প্রথম চৈতন্যদেবের জীবনী রচনা করেন বৃন্দাবন দাস এবং বৃন্দাবন দাসের এই গ্রন্থের নাম, মানে বৃন্দাবন বা দাস যেই চৈতন্যদেবের জীবনী রচনা করেন তার এই গ্রন্থটার নাম ছিল চৈতন্য ভাগবত। তাহলে এটা পড়তে হবে যে চৈতন্যদেবের প্রথম জীবনী রচনা করেছেন কে? বৃন্দাবন দাস, এবং এই বইটার নাম হচ্ছে চৈতন্য ভাগবত। বাংলা ভাষায় একটি লাইন না লিখেও যার নাম শুভার সৃষ্টি হয়েছে তিনি হচ্ছে শ্রী চৈতন্যদেব। তিনি আসলে লেখক ছিলেন না, কিন্তু তিনি ছিলেন লেখকের চরিত্র, অর্থাৎ লেখক তাকে নিয়ে লিখেছে। তো এই কারণেই তিনি আসলে বাংলা ভাষায় আসলে শুভার সৃষ্টি করেছেন শ্রী চৈতন্যদেব, বৈষ্ণব ধর্মের প্রবক্তা। চৈতন্যদেব হচ্ছেন একজন হিন্দু সন্ন্যাসী, ধর্ম ও সমাজ সংস্কারক। তার ডাক নাম ছিল নিমাই। চৈতন্যদেবের ধর্ম হচ্ছে মানবপ্রেম। তিনি বৈষ্ণব ধর্মের প্রবক্তা। তার বিখ্যাত উক্তি হচ্ছে মুচি হয়ে সূচি হয় কৃষ্ণ ভজে। চৈতন্যের জীবনী গ্রন্থকে বলা হয় কসরা বা ডায়েরি, ডায়েরি বা কসরা বলা হয়। চৈতন্য যুগ বলা হয় 1500 থেকে 1700 খ্রিস্টাব্দ পর্যন্ত সময়কে। এবং চৈতন্যের শ্রেষ্ঠ জীবনীকার ছিলেন কৃষ্ণ দাস কবিরাজ। তাহলে প্রথম জীবনীকার কে ছিলেন? বৃন্দাবন দাস, এবং শ্রেষ্ঠ জীবনীকার ছিলেন কৃষ্ণদাস কবিরাজ। কৃষ্ণদাস কবিরাজ শ্রী চৈতন্যদেবের জীবনী নিয়ে যে বইটা লেখেন তার নাম হচ্ছে চৈতন্য চরিতামৃত। এটি বাংলা ভাষায় রচনা করা হয়েছিল। এবং লোচন দাস নামের আর একজন কবি ছিলেন, তিনিও চৈতন্য জীবনী লিখেছেন, তার বইটার নাম ছিল চৈতন্য মঙ্গল। এছাড়াও আরও বিভিন্ন জীবনী গ্রন্থ রয়েছে, তার মধ্যে নবী বংশ, সবই মিরাজ, রসুল বিজয় নামের তিনটি জীবনী গ্রন্থ রয়েছে। এই তিনটি জীবনী গ্রন্থ লেখেন সৈয়দ সুলতান। অদ্বৈত প্রকাশ নামে একটি জীবনী গ্রন্থ রয়েছে, এটি লিখেন ঈশান নাগর নামের একজন। এবং অদ্বৈত মঙ্গল নামের আরেকটি জীবনী গ্রন্থ রয়েছে, এটি লিখেন হরিচন্দ্র দাস।